আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করব সোমালিয়ান রুটি। এই রেসিপিটি আমি ছোটদের অনুষ্ঠান সিসিমপুরে দেখি। আমরা এখানে আমার ছেলেকে বাংলা শেখানোর জন্য ইউটিউবে সিসিমপুর ছেড়ে রাখি, তো সেখানে দেখলাম এই রেসিপিটি। তো দেখে মনে হলো আমরা যারা রুটি গোল করতে পারি না তারা এই রেসিপিটি ইউজ করে রুটি গোল করে নিতে পারি। তাহলে চলুন আমরা দেখে নেই সোমালিয়ান রুটি তৈরি করার প্রণালী। আটা বা ময়দা 3 ভাগের 2 কাপ, ইস্ট হাফ চা চামচ, লবণ চা চামচের 3 ভাগের 1 ভাগ। এখন আমরা প্রথমে এই উপকরণগুলো একসাথে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এর সাথে এখন আমরা একটি ডিম এবং 150 সিসি দুধ ও পানির মিশ্রণ অ্যাড করব। এখানে 100 সিসি দুধ এবং 50 সিসি পানি নিয়েছি। আমরা এই পানি ও দুধের মিশ্রণটাকে কুসুম গরম করে নিয়েছি। এখন আমরা আস্তে আস্তে আটাতে অ্যাড করব এবং মিক্স করতে থাকব। একসাথে ঢেলে দিলে ভালো করে মিক্স করা যাবে না, দলা দলা দিয়ে যাবে। তাই আমরা আস্তে আস্তে মিক্স করব এবং দুধ ও পানির মিশ্রণটা আস্তে আস্তে ঢালতে থাকব। আমাদের মিক্সচারটা মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমরা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে 2 ঘন্টা রেখে দিব। 2 ঘন্টা পরে আমরা ফ্রাই করব বা রুটি বানাবো। আমাদের 2 ঘন্টা হয়ে গিয়েছে। আমরা একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটি আমরা লো হিটে দিয়ে রেখেছি। এখন আমরা এর উপরে হাফ চা চামচ তেল দিব। তেলটাকে ব্রাশ বা টিস্যু পেপার দিয়ে ফ্রাই প্যানের চতুর্দিকে লাগিয়ে নিব। এখন আমরা যে মিক্সচারটা তৈরি করে রেখেছি তার অর্ধেক পরিমাণ এই ফ্রাই প্যানে দিয়ে দিব, ঠিক মাঝখানে দিব।
এখন আমরা ভিডিওর মতো করে চারিদিকে আস্তে আস্তে করে ছাড়িয়ে বা ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং কিছুক্ষণ পর পর দেখব নিচটা বা উপরের দিকে মিশ্রণগুলো শক্ত হয়ে আসলে আমরা উল্টিয়ে দিব। এভাবে করে আমরা উল্টিয়ে পাল্টিয়ে রুটিটাকে ফ্রাই করে নিব। আমাদের রুটিটা ফ্রাই করা হয়ে গিয়েছে, আমরা এখন প্লেটে তুলে নিব। খুব সহজেই কি সুন্দর গোল রুটি হয়ে গেল। এটা খেতেও অনেক সুস্বাদু এবং অনেক সফট। আমরা একদিন রেখে দেখেছি, শক্ত হয়ে যায় না, যেরকম বানানো হয় সেই রকমই থাকে। এই রুটি মাংস, ভাজি বা অন্য যে কোনো কিছু দিয়েই খাওয়া যাবে বা র্যাপিং রোলও তৈরি করা যাবে। আপনারাও তৈরি করে দেখবেন। ভালো থাকবেন আর আমাদেরকে লাইকস, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আপনারা শেয়ার করলেই আমরা আরও ভিডিও তৈরি করতে পারবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।